Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো আবার 4-5 দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি সুদীপা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন দিন শুরু করছি। তো আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো শুক্রবার এখন বাজে হচ্ছে তোমার 8টা বাজেনি, 5 মিনিট বাকি আছে। তো দেখো সকাল সকাল এই যে এখানে বসিয়ে দিয়েছি আজকে হচ্ছে ডালিয়া, সকালবেলার খাবার আর কি। সকালবেলা সবাই জলখাবারে ডালিয়াটাই খাবে আজকে। তো আর এখানে এই যে ভাতও করেছি, কারণ মেয়ে যাবে পড়তে, তো ভাত অল্প বসিয়েছি এখন, ভাত পরে বসাবো। আর এখন হচ্ছে বানাচ্ছি হচ্ছে ডালিয়া। তো আজকে ডালিয়াটাই খাওয়া হবে। আমার মেয়ে অত ডালিয়াটা পছন্দ করে না। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আর সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, তো ডালিয়াটা আমি এখন একটু জল দেবো। এই দেখো,
আন্টি এসে বসে আছে।
হ্যাঁ তো আন্টি এসে বসেই রয়েছে। তো এই যে মেয়ে এখানে এই যে ঘুম থেকে উঠলো, ও এখন দাঁত মাজবে, আন্টি আসবে এক্ষুনি। আর আমি এদিকে ডালিয়াটা করে নিই। তাড়াতাড়ি কর, পড়া আছে কিন্তু 10টার থেকে আবার। এখন আন্টি আসবে 10টার থেকে পড়া আছে।
আন্টিকে না করো না করো না।
স্যার বলেছিল 9টার সময় পড়তে যেতে। তা না, আন্টিকে বলেছিলাম তো, আন্টি বললো না হবে না, আন্টি বিকালে পড়াতে পারবে না আজকে।
ঠিক আছে, তাহলে আন্টিকে ফোন না করো।
আন্টি এখন স্যারকে তারপরে আমি ফোন করে না করে দিয়েছি, তো 10টায় বলেছি।
যাব না বিকালে। কি?
তুই তাড়াতাড়ি দাঁত মেজে বস, তাড়াতাড়ি, আন্টি এক্ষুনি ঢুকে যাবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো সারাদিন, দেখো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? আজকে এখন এই ডালিয়াটা করে নিই, রান্না করবো একটু পরে। এখন ঘরে কিছু কাজ আছে, কাজটা সেরে তারপরে রান্না বসাবো। আজকে তোমার রান্না করবো, আজকে তো শুক্রবার, আজকে আমাদের নিরামিষ। তো দেখি কি রান্না করি, পরে তোমাদের সঙ্গে রান্না বান্নাগুলো শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। মাছ তাড়াতাড়ি দাঁতটা। তো দেখো বন্ধুরা, এই যে এখানে ডালিয়া আমার কমপ্লিট, এই যে ডালিয়াটা হয়ে গেছে। এবার বসাবো হচ্ছে চা। এখনও চা করিনি, ডালিয়াটা করে নিলাম, এবার চা করব। তো দেখো বন্ধুরা, এই যে চা বসিয়ে দিয়েছি এখানে। এখন করবো হচ্ছে 2 কাপ চা করছি। মেয়ের আন্টি এসছে আর বর খাবে এখন। তো দেখো বন্ধুরা, এখানে আমি এই যে বিছনা টিছনা তুলে একদম সব কিছু পরিষ্কার করে নিয়েছি ঘরে। আর বাজে হচ্ছে দেখো যে 10টা 5, একদম ঘর পুরো একদম পরিষ্কার করা কমপ্লিট। ঘরের আর কোনো কাজ নেই, খালি এখন রান্নাবান্নাগুলো করে রান্নাঘরটা পরিষ্কার করবো এই। আর এদিকে আমার শাশুড়ি মাও পুজো দেওয়া হয়ে গেছে। দেখো পুজো দেওয়া, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, আগেই পুজো দিয়েছে।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার চলে আসলাম, একদম রান্না বান্না তোমাদের সাথে কমপ্লিট করে। তো আজকে রান্না করেছি, এই দেখো এখানে ওই বিট আর আলু দিয়ে একটু ভাজা করেছি, আর এই যে এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে লেবু কাটা রয়েছে, আর এখানে হচ্ছে এই যে ডাঁটা দিয়ে মুগ ডাল, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, ডাঁটা দিয়ে মুগ ডাল। আর এটা ওই সকালে বললাম না ভাত করেছিলাম, তো ভাতটা রয়েছে। আর এই যে আলু কাঁচকলার ঝোল, এই হচ্ছে রান্না আজকে। তো ঝটাপট রান্না করে নিয়েছি। এখন কটা বাজে জানো? 11:30 বাজে। আর এই যে এখানে আম কেটেছি, কাঁচা আম। আমার মেয়ে আবার তোমার পাকা আম খেতে চায় না, তো এই কাঁচা আম ও চান করে নুন মাখিয়ে আর কি খাবে আর কি, শুধু নুন দিয়ে কাসন্দ দিয়ে মেখে এই আমটা খাবে ও। আর এই যেখানে লেবু কাটা আছে, আর এই যে দেখো ভাতও হয়ে গেছে, এখানে যে ভাত উপর দিয়ে দিয়েছি। খালি গ্যাসটা এখন মুছবো আমি, গ্যাসটা মুছলেই হয়ে যাবে আমার। আজকে পাশের বাড়িতে কাজ হচ্ছে বলে একটুখানি আওয়াজ হচ্ছে, তো প্লিজ। তো আমি এখন এই গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছলেই আমার সব রান্নাঘরের কাজ কমপ্লিট। 11:30টার মধ্যে, মানে এত গরম এত গরম কি বলবো, প্রচণ্ডই গরম, বৃষ্টির তো কোনো দেখা নেই, খালি গরম আর গরম। গরমে কাজ করতে পারছি না, ঘেমে পুরো রান্নাঘরে অস্থির হয়ে গেছি ঘেমে কাজ করতে করতে। তো চলো আমি এখন গ্যাসটা মুছে নিই, পরে আসছি, ঠিক আছে, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে গ্যাস মুছে একবারে বাসন মেজে, দেখো বাসন এখন আর গুছাবো না, বাসন গুছাবো পরে বিকালে। তো একবারে সমস্ত কিছু কমপ্লিট, গ্যাস মোছাও কমপ্লিট। আর এই যে এদিকে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে আমার বাবার জন্য খাবার বাড়া আছে, কারণ আমার মা বাড়িতে নেই, মা গেছে, মা তো হচ্ছে গেছে কৃষ্ণনগর, তো মা কৃষ্ণনগর গেছে, তার জন্য আমার বাবা খাবার এখানে বেড়ে রেখেছে, নিয়ে যাবে খাবারগুলো। তো চলো এখন রান্নাঘরের কাজ কমপ্লিট, এখন যাবো হচ্ছে ঘরে। আর এদিকে যে মেয়ে হচ্ছে স্নান করছে। তুই কুয়ার থেকে জল তুলছিস কেন? না স্নানটা কর, তাড়াতাড়ি কর, কলে জল পড়ছে আবার কুয়ার থেকে নিচ্ছে।
এখানে জলটা খুব আস্তে হচ্ছে।
তো এখানে যে স্নান করুক ও, আর আমি এদিকে ঘরে যাই। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে খাওয়া দাওয়ার সময়, ঠিক আছে?
তো দেখো গাইজ, আমি এখন এখানে খেতে বসেছি। মা এই যে খাইয়ে দিচ্ছে আমাকে। বললাম হাত দিয়ে খাই না। কি রান্না করেছো দেখিয়েছো?
খাওয়া দাওয়া করে তারপরে আসছি একবারে পরে সন্ধ্যাবেলা আবার, বুঝেছি সন্ধ্যাবেলা।
তো খাওয়া দাওয়া করে একবারে সন্ধ্যাবেলা আসছে মা। দাদা তো খেয়ে নিই।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, 7:30 বেজে গেছে। তো সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে মানে এত ঠান্ডা লেগেছে, মানে কি বলবো, ভীষণ ঠান্ডা লেগেছে, দেখছো কথা মথা বলতে পারছি না, মানে এত ঠান্ডা লেগে গেছে, বারবার এত গা ধুচ্ছি বলে এত ঠান্ডা লেগে গেছে। তো এখন এই যে বসেছি একটু মেশিনে, এই যে কাজ করছি, আর মেয়ে গেছে একটু ওর পিসি বাড়িতে। তো ভাবছি এখন মাল করবো, এখন ভাত বসাইনি, ভাত বসাবো একটু পরে। তো চলো পরে আবার আসছি, কারণ আমি তো তোমার বলেছিলাম সন্ধ্যাবেলা আসবো, কিন্তু আর আসতে সন্ধ্যাবেলার হচ্ছে মানে কিছুই করিনি বলে খালি সন্ধ্যাটা দিয়ে বসেছিলাম। ও চা করেছি তোমার, চা করে ব্যাস, আর তখন ক্যামেরা করতে একদম মনে ছিল না, ঠিক আছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। মানে এত ঠান্ডা লেগেছে আমি কথা বলতে পারছি না, ভালো লাগছে না। তো চলো পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, মেয়ে এখানে একটু রেডি হয়েছে, আছে একটু আজকের পাশে একটু জন্মদিন আছে, সেখানে যাচ্ছে। তো ওই যে সামান্য একটুখানি রেডি হয়েছে, আমাদের বাড়ির সামনে, বাড়ির পাশেই আর কি।
ওই যে গান বাজছে,
তো গান বাজছে, তোমরা একটু শুনতেই পাচ্ছ। তো এই যে মেয়ে এখানে রেডি হয়েছে, জামা পরে আর প্যান্ট পরে রেডি হয়ে গেছে, যাচ্ছে এখন। ও হচ্ছে যাচ্ছে নিমন্ত্রণ বাড়িতে, আর আমি ওদিকে ভাত বসিয়েছি। যা তাহলে, যা যা তাড়াতাড়ি যা, আমিও ভাত কি ফোনটা রাখ
ছবি তুললাম।
না, যা। তো ওই যে ওইখানে ওই যে দেখো আলো জ্বলছে, ওইখানটা হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে। তো চলো আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে গেছিস বুচু? আর এই দেখো আমি ভাত বসিয়েছি এখানে। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দেখো ভাত টাত নামিয়ে এসেছি, নামিয়ে এসে এখন বাজে হচ্ছে 10টা মতন, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো ভাবছি ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর মেয়ে এখনও আসেনি, মেয়ে আসলে আর আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, চলো দেখা হবে আবার কালকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। চলো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে, ঠিক আছে? কালকে জানি না কি হবে, তো চলো আবার দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতন টাটা।